নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আশা নয় বিশ্বাস করে খুব ভালো আছেন। আজকে আমি ধন্য হয়ে গেছি, ধন্য হয়ে গেছে আমার এই ভাঙ্গাচোরা স্টুডিও। কেননা সুদূর সুদূর খুলনা থেকে আসছে, কি আছে মিস্টার কি মিস্টার জন।
জন,
আমরা জানি মিস্টার জন অনেক প্রতিভার অধিকারী। আজকে দেখেন সম্মানিত দর্শক, সম্পূর্ণ কিন্তু ভিডিওটা দেখতে হবে। দেখেন এই জন বাবুর হাতে একটা বাঁশি। আপনারা হয়তো শুনে থাকবেন বাঁশের বাঁশি আসে, ক্লাইনেট, কয়নেট, মোহন বাঁশি, আরো অনেক প্রকারের বাঁশি আছে, কিন্তু কখনো কি দেখেছেন এই বাঁশি? কখনো কি দেখেছেন? এটা হচ্ছে আপনার পেঁপের বাঁশি।
পেঁপের বাঁশি।
পেঁপের যে পাতার ডাগ্য থাকে সেই ডাগ্য দিয়ে একটা বাঁশি তৈরি করেছে মিস্টার জন। সে আসছে খুলনা থেকে বিনোদন দেওয়ার জন্য, সাক্ষাৎ দেওয়ার জন্য এই ভাঙ্গাচোরা স্টুডিওতে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে জনের কাছ থেকে এটা কি, এই বাঁশির নাম কি আসলে?
এটা হচ্ছে পেঁপেঁর বাশিঁ, আমি নিজে তৈরি করছি এবং বাঁশির নাম দিচ্ছি, বাঁশির নাম হচ্ছে তুরু তুরু বাঁশি।
আচ্ছা, বাঁশির নাম তিনি দিয়েছেন তুরু তুরু বাঁশি। আজকে এই তুরু তুরু বাঁশি কেমনে বাজায় আজকে আমরা জনের কাছ থেকে শুনবো এবং দেখবো। ঠিক আছে জন? জন জন আপনি কি করবেন, এই তুরু তুরু বাঁশি বাজিয়ে দর্শকদের পাগল করে দেবেন।
অবশ্যই অবশ্যই।
ধরেন এই তুরু তুরু বাঁশি প্রথম কি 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 গান বাজাতে চাচ্ছেন আপনি?
প্রথম আমি যে গানটি বাজাবো এই গানের প্রথম কলি হচ্ছে মধু হই হই। এই গানটি আমি এই পেঁপেঁর বাঁশিতে তুলবো।
বাহ! সম্মানিত দর্শক শ্রোতা, খুবই জনপ্রিয় একটি গান, ভাইরাল গান মধু হই হই। আজকে এই তুরু তুরু অর্থাৎ সেই পেঁপের বাঁশিতে সেই গানটি তুলবে মিস্টার জন। হ্যাঁ, সম্মানিত দর্শক, এই জনের গানের তালে তালে আমি আবার একটু এই ঢোলটা বাজানোর চেষ্টা করবো, ঠিক আছে? এটা হচ্ছে আমার ছেলের ঢোল, ও ঢোল বাজাতে খুব ভালোবাসে। আমার ছেলের বয়স 4 বছর।
যা হোক,
হ্যাঁ,
অনেক ভালো বিষয়। আমরা গান তুলবো মধু হই হই।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।
সম্মানিত দর্শক, মধু হই হই ভাইরাল গান আপনারা শুনতে পেলেন সেই তুরুতুরু বাসিতে, সেই পেঁপের ডগ্গর বাসিতে। আশ্চর্য ঘটনা, আমার জীবনে, আমার লাইফে এই ধরনের বাঁশি আমি এই প্রথম দেখলাম। ভাই, চমৎকার। আসলে আপনি এই সমস্ত আবিষ্কার কোথা থেকে করেন ভাই?
আসলে আমি অনেক অনেক প্রতিভা আবিষ্কার করার চিন্তা ভাবনা আমি সবসময় করি এবং গভীর বুদ্ধি খাটিয়ে আমি এসব কাজ করি।
আপনার কাছে আমার রিকোয়েস্ট, এরপরে আরো যদি কিছু আবিষ্কার করতে পারেন আপনি খুলনা থেকে আমাকে একটা টেলিফোন করবেন, আমি আপনাকে আসা যাওয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
আচ্ছা, সাক্ষাৎ দিয়ে আপনার প্রতিভা সারা বিশ্বের কাছে আমি তুলে ধরতে চাই।
অবশ্যই, এটাই আমার সিদ্ধান্ত।
সম্মানিত দর্শক, সময় সংক্ষেপ, আরো অনেক প্রতিভা আছে, হয়তো দেখাতে পারলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। বলেন তো এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন।
এই চ্যানেলটা একটু
এই যেন ক্যামেরা, ওদিক না, এই যেন ক্যামেরা, বলেন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন।
একটু সাবস্ক্রাইব করুন।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ওকে।